এই নে বাবু, দুধটা খেইলে।
ঠিক আছে মা।
বাটিটা চাটা থেকে ভেঙে খেইলে।
উফ, মা, ও মা, মা গো,
কি হলো, চিল্লাছিস কেনে?
এ দেখো, তুমি যে বললে বাটিটা ভেঙে খেতে, আমি বাটিটা ভেঙে খেতে যাচ্ছি, আমার দাঁতে লাগছে।
কি পাগল ছেলে রে ইয়া, জীবনটা জ্বালিয়ে পুড়ে শেষ করে দিল আমার।
আরে কি হইল গো, এত চিল্লা চিল্লি করছু কেন?
দেখো তোমার ছেলের কাণ্ড দেখো।
ঠিক আছে লাও, চিল্লা চিল্লি করিও না। এই ছাগলটাকে চুরি লাগে যা।
ঠিক আছে আব্বা। আব্বা পুলিশে আজকে তোকে ভালোভাবে চয়তে চ, আগে তোকে 5 পাক মেললি।
চলো ছাগলটা চড়াইছি নাকি দেখি সে ছোঁড়া। আরে এই এই মারবা চড়, ছাগলটাকে এইভাবে চড়াচ্ছি কেন রে শালা ছেলে কোথাকার?
ও গো, সালার ছেলে বলছো কেনে? ও তো তোমারই ছেলে।
এ তোকে বেশি বকবো না বুঝলি তো, চুপ করে থাকবা, তোমার লেগে নষ্ট হয়ে যাও জানো।
আব্বা তুমি আমাকে এরকম করছো কেনে? তুমি তো চয়তে বললা।
আরে চড়াইতি লাই রে, চড়াইতি, তোকে চড়াইতে বলছি, মাঠে লেছে ঘাস খাইতে বলছি, আর চড়াইছে আবার। বেরিয়ে বাড়ি থেকে তো, তোর মতন ছেলে আমি চাইনি, যা বলি তার উল্টো করিস, বেরিয়ে রে। লাও চলো, ওদের মন সেরে যাক, বেবুদু কোথাকার।
এই ছোড়াই দেখি না মাছ ধরছে, বাবাটা ফেলে আছিস।
আমার মন খারাপ, তার লেগে ঢাল ফেলছি।
তা তোর মন খারাপ হলে তো নদীতে ঢালা ফেলবে, তাহলে আমার মাথা ঢালা ফেল, তাহলে তোর মনটা ঠিক হয়ে যাবে।
আরে ধর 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 শালাকে ধর, শালা বিটার কাছে মেরে ফেলবো।
আরে যা, ধর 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 শালাকে, ধর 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 ধর। মা মা, গামছা দাও না, গাটা মুছবো।
তুই যা গিলি আয়।
আমি পারবো না, তুমি দাও।
পারবি নি তো নিজের বাপের লুঙ্গি খুলে মোচ, আমিও পারবো না।
আরে এই দে লুঙ্গি দে, শালা ছেলেকে মারবো চড়।
ওগো থামো থামো থামো, তুমি কি করছো?
আরে পিটনের লুঙ্গি খুলে গা মুচ্ছি গো।
আব্বা তুমি আমাকে মারছো কেনে? মাই তো বললো নুঙ্গিটা খুলে মুছতে, দাও নুঙ্গি দাও।
লুঙ্গি ছাড়। আরে ইয়ার গোষ্ঠী মারকে দেখি তোরে। তু এ দেখো, তোমার কারণে ছেলেটা এরকম হয়ে যায় জানো।
ওগো আমি আবার কি করলাম? তুমি আবার আমাকে এমন করছো কেনে?
তুমি বেশি বলছো না, তুমি যেমন উল্টো তোমার ছেলেটাও তেমনি উল্টো। ঘুরে যাও।
মরণ।
সব সময় উল্টো পাল্টা কাজ করে ছেলে মায়ে, মানুষ জীবনে হবে না। পিটনের লুঙ্গি খুশি লেগে আমুচ্ছি।
এই নাও তোমার চা।
চালে এসছো, দাও।
ওগো তোমাকে একটা কথা জিজ্ঞেস করব,
বলো।
কিছু মনে করবা না তো?
আমি তোমার কথার কিছু মনে করি? মাঝে মাঝে একটু গাইল দিই তাই। বলো।
বলছিলাম আমাদের বাবুর বিয়ে দিয়ে একটা বউ বাড়িতে নিয়ে আসলে আমাদের বাবুটা মনে হয় ঠিক হয়ে যেতে পারে।
এতদিনে তুমি একটা কথার কথা বলেছ, আমার মনের কথা কেড়ে নিচ্ছ। আজই বিকালবেলায় যাব, একটা মেয়ে আছে ওই পাড়ায়, আগে থেকে দেখে রেখেছি আমি।
তাই? চলো আজ বিকেলে বাবুর জন্য গিয়ে বিয়েটা ঠিক করে আসি গিয়ে।
ঠিক আছে, তুমি একটু মানান করে সেজে গুজে থাকবা। হ্যাঁ যাও, আমি চা খেয়ে আসছি।
ঠিক আছে তুমি আসো।
আচ্ছা ঠিক আছে। সত্যি কথা বলতে গেলে জানো বিয়ান, তোমার মেয়েকে আমার খুবই পছন্দ হয়েছে। ভালো একটা দিন দেখে মেয়ের বিয়েটা দিয়ে দাও।
ঠিক আছে, তাহলে তাই করুন।
কিসের বিয়ে? আপনার ওই পাগল উল্টো ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব না। এসে যখন পড়েছেন আর একটা বিস্কুট খান দিয়ে হাঁটেন, চলে যান। ওগো মিষ্টিটা ভিতরে তুলো।
ও মা, তাহলে আমার বিয়ে কি হবে না?
তুই উল্টো ছেলে বলি ওরা তোর সাথে ওদের মেয়ের বিয়ে দেবো না বলছে।
তাহলে কি করব?
কি আর করবি, যদি পারিস মেয়ের হাত ধরলি পালা।
ওগো তোমার মেয়ে গেলে পালাইলু, তাড়াতাড়ি চলো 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 চলো।
ও গো তুমি তাড়াতাড়ি চলো, আমাদের ছেলেটাকে মনে হয় আজকে মেরেই ফেলবে।
আরে থামো তো, শালোরা এতক্ষণ বসে থুয়ে গল্প করে একটা মিষ্টি পর্যন্ত খেতে দেয়নি, আজ মিষ্টি গোষ্ঠী মারবো।
লোকটা করছে কি রে?
আর বকো না তো, চলো পাই চলো।
আরে সারা ছেলে মেয়েলি পালাইলো, তাড়াতাড়ি আইসো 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 আইসো, ধর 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 ধর।
আমার ছেলেটাকে মেরে ফেললো, লোকটা মিষ্টি খেতে ব্যস্ত।
আর থাম যাচ্ছে, দাঁড়াও গো বিয়ান।
লোকটা মিষ্টি নিয়ে পড়ে আছে আর আমার ছেলেটাকে মেরে ফেললো।
যা রসে সব চ্যাট চ্যাট করছি রে। আরে দাঁড়াও গো বিয়ান। ও যা হইলো হইলো, মিষ্টিগুলা সব গোষ্ঠী মারা গেল।